Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। দেখবে এখন ঘরে ঘরে গলস্টোনের সমস্যা দেখা যায়। এটা কিন্তু ছেলেদের থেকে মেয়েদেরই বেশি হয়ে থাকে, তবে ছেলেদের যে একেবারেই হয় না সেটা কিন্তু নয়। এই গলস্টোন হওয়ার কিন্তু নানান কারণ আছে, যেমন অনিয়মিত খাওয়া দাওয়া, কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া বা অনেকক্ষণ খালি পেটে থাকা ইত্যাদি নানান কারণে কিন্তু হয়ে থাকে। আর এই কোলেস্টেরলের মাত্রা বাড়লে কি হয় জানো? পিত্তথলিতে পিত্তক্ষরণে বাধা পায়, যার ফলে পিত্তথলিতে ছোট ছোট পাথরের সৃষ্টি হয়, যাই গলস্টোন নামে পরিচিত। এবার আসা যাক কখন তোমাদের সাবধান হতে হবে। গলস্টোনের সমস্যা হলে কিন্তু পেটের ডান দিকে একটা ব্যথা হয়, সেই ব্যথা উপরের দিকে উঠতে থাকে আর তার সাথে থাকে জ্বর। এছাড়া কিন্তু বমি, অ্যাসিডিটি, হজমের সমস্যা তো থাকেই। তেল মশলাদার খাবার খেলে গলা জ্বালা ইত্যাদি সমস্যা দেখা যায়। আর পেটে ব্যথার সাথে যদি হেপাটাইটিসের সংক্রমণ ধরা পড়ে তাহলে কিন্তু তোমাদের তড়িঘড়ি চিকিৎসকের কাছে যাওয়া উচিত। আর রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বাড়লেও এই গলস্টোনের সমস্যা দেখা দিতে পারে। গলস্টোনের অপারেশন কিন্তু এখন আগের থেকে অনেক বেশি সহজ হয়ে গেছে। তবে খাওয়া দাওয়ার ব্যাপারে যদি পরিবর্তন আনা যায় তবেই কিন্তু এই রোগকে ঠেকানো সম্ভব। যাদের ধরো এই গলস্টোনের অপারেশন হয়ে গেছে তাদের ক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকতে হবে। আর এই গলস্টোনের আভাস পাওয়া যেতে পারে যদি নিয়মিত রক্তে ক্যালসিয়ামের পরীক্ষা করা হয়। এবার আসা যাক গল ব্লাডারকে ভালো রাখতে তোমাদের কি কি করতে হবে। প্রথমেই যেটা বলবো, খাবার কিন্তু কখনোই স্কিপ করা যাবে না, কারণ খাবার স্কিপ করলে কি হবে, গল ব্লাডার থেকে বেশি পরিমাণে বিলিরুবিন নির্গত হবে, যার ফলে কোলেস্টেরলের মাত্রাও বাড়বে আর এর ফলে কিন্তু অন্য রোগ হওয়ার সম্ভাবনা বাড়বে। তার সাথে সাথে গল ব্লাডারে স্টোন হওয়ারও সম্ভাবনা অনেকটাই বেড়ে যায় যদি খালি পেটে থাকে। হজম ক্ষমতা বাড়ানোর জন্য কিন্তু তোমাদের ফাইবার বেশি পরিমাণে খেতে হবে, যেমন ওটস, বার্লি, পপকর্ন ইত্যাদি তোমাদের ডায়েটে রাখতে হবে। এছাড়া brown rice, whole grain bread যদি খাদ্য তালিকায় রাখো তাহলে কিন্তু উপকৃত হবে। এরপর যেটা বলতে হয় সেটা হলো ওজন কিন্তু তোমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ ওজন বাড়লে বাড়বে কোলেস্টেরলের মাত্রা, যার ফলে গল ব্লাডারে স্টোন হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তোমাদের কিন্তু ডায়েট থেকে মাটন পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে, কারণ মাটন হজম করা অনেকটাই সমস্যার হয়। তোমরা চিকেন খেতে পারো, তবে চামড়া ছাড়িয়ে খেতে হবে। বেশি মাংসযুক্ত চিকেনের পিস নেবে না, চিকেনের হালকা প্রিপারেশন খেতে পারো। সবচেয়ে ভালো হয় যদি তোমরা নিরামিষ প্রোটিন খাবার ডায়েটে রাখো। ভাজা খাবার কিন্তু তোমরা একদমই খাবে না। যাদের ধরো অপারেশন হয়েছে গল ব্লাডারের স্টোনে, তাদের দেখবে একটু তেল মশলা খেলেই কিন্তু পেট খারাপ হয়ে থাকে। তবে কিন্তু তোমাদের ডায়েট থেকে এই French fry, pizza, burger, mutton, cake, ice cream পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে।
কিডনিতে স্টোন হওয়া যেমন সমস্যার, তেমনি গল ব্লাডারে স্টোন হওয়াও সমস্যার। পিত্তথলির সমস্যা হলে প্রচণ্ড ব্যথা না হলে কোনোভাবেই বোঝা যায় না। পিত্তথলির পাথর ছোট আর শক্ত হয়। কোলেস্টেরল বেশি থাকলেই গল ব্লাডার স্টোনের সমস্যা বেড়ে যায়। এছাড়াও পিত্ত লবণের আধিক্য থাকলে সেখান থেকে গল ব্লাডারে স্টোন হওয়ার সম্ভাবনা থাকে। পিত্তথলিতে অর্থাৎ গল ব্লাডারে পাথর হলে তার কয়েকটি লক্ষণ থাকে, যেমন খাবার হজম করতে সমস্যা হয়, গ্যাস অ্যাসিডিটির মতো সমস্যা, পেটের উপরের ডান দিকে তীব্র ব্যথা, পেটের মাঝখানে ব্যথা, কাঁধে ব্যথা, পিঠে ব্যথা, বমি বমি ভাব, গা গুলানো ইত্যাদি। কাঁচা হলুদ কিন্তু এই ক্ষেত্রে খুবই কার্যকরী। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, আর তাই রোজ হলুদ খেলে পিত্তরস ঠিকমতো কাজ করতে পারে। সুস্থ থাকতে রোজ সকালে খালি পেটে মধু আর কাঁচা হলুদ একসাথে খেতে হবে, এতে শরীর ঠিক থাকবে। আর লেবুর রসে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা পিত্তথলির পাথর হওয়া আটকায়। রোজ সকালে খালি পেটে এক গ্লাস লেবুর জল খেতে হবে। এছাড়াও সারাদিনে প্রচুর পরিমাণে জল খেতে হবে।
তাহলে দেখলে তো এই গল ব্লাডার সুস্থ রাখতে হলে কি কি খাবার খাবে আর কি কি খাবার খাবে না। ভিডিওটা যদি তোমাদের একটু হলেও কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।